আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমি বিগত কয়েকটা ক্লাসে আলোচনা করছি যে রোগীর শুদ্ধ হাজিরাত দেখার বিষয় নিয়ে, কারণ একজন মুদাব্বির তার জিন, জাদু বা অন্যান্য বিষয়গুলো ধ্বংস করার পরিপূর্ণ জ্ঞান থাকার পরেও বা পরিপূর্ণ শক্তি থাকলেও যদি সে শুদ্ধ হাজিরাত করতে না পারে, সেক্ষেত্রে সে রোগীর পরিপূর্ণ সেবাও দিতে পারবে না এবং নিজেও সে ঝামেলা থেকে বাঁচতে পারবে না। এই শুদ্ধ হাজিরাতের মধ্যে অনেকগুলো হাজিরাত রয়েছে যেগুলো আমাদের বাংলাদেশের প্রচলিত বইয়ের মধ্যে রয়েছে বা উর্দু বেশ কিছু বইয়ে আমি পেয়েছি। তো অধিকাংশ একটা বইও রয়েছে হাজিরাতকে দুনিয়া, এটার মধ্যে প্রায় কয়েকশো হাজিরাত রয়েছে। কিন্তু আসলে এই বইয়ের জ্ঞানগুলো হচ্ছে ওই বইয়ের জ্ঞানের মতোই, ওইগুলোর দ্বারা পরিপূর্ণ ফায়দা কখনোই পাওয়া যায় না, যেটা আমি দেখেছি। একবারে যে অশুদ্ধ সেটা না, কিন্তু ওইটার দ্বারা পরিপূর্ণ ফায়দাটা নেওয়া যায় না বই থেকে। আমি যে হাজিরাতগুলো দিচ্ছি বেছে বেছে 12-14টা হাজিরাত আমি দিব এখানে, এবং 12-14 এই যেই কতগুলো দিব সেই ততটা হাজিরাতই আমার নিজের করা এবং এগুলো 100% পরীক্ষিত। আপনারা যে যেটাই করেন রাশি বুঝে করবেন এবং আমলটা ঠিক করে করবেন, অবশ্যই ইনশাল্লাহ আপনারা ফায়দা পাবেন, কোনো সন্দেহ নেই এক্ষেত্রে। প্রত্যেকটা বিষয় আমার ব্যক্তিগত জীবনে পরীক্ষিত এবং প্রত্যেকটা আমি বিভিন্ন সময় প্রয়োগ করে কাজ করে এসেছি। হয়তো কোনোটা আগে করতাম, এখন করি না, অন্য একটা দিয়ে করি ওইরকম, কিন্তু প্রত্যেকটা বিষয় এখানে আমার প্রত্যেকটা বিষয় পরীক্ষিত। আমি প্রথমে যে হাজিরাটা নিয়ে আপনাদেরকে বলেছিলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, 41 দিন 41 বার করে পড়তে হবে। এটার মাধ্যমে আপনারা ডিম, পানি, তসবি বিভিন্ন কিছুর উপরে হাজিরাত করতে পারবেন এবং হাজিরাতগুলো শুদ্ধ হবে। দ্বিতীয় যে হাজিরাটা দিয়েছিলাম, ইয়া হুয়া ইয়ামান হুয়া ইয়ামান লাইসাল্লাহু ইল্লা হুয়া, 701 বার করে পড়তে হবে 11 দিন। এটাও শুদ্ধ হাজিরাত, এটা একেবারে পরিপূর্ণ শুদ্ধ হাজিরাত। আপনি এটার দ্বারা নির্ভর করতে পারেন এই হাজিরাতটার উপরে। এবং রোগীর কি হয়েছে, কিভাবে তাবিজ করা হয়েছে, কে তাবিজ করেছে, তাবিজটা কোথায় আছে, তাবিজটা যদি আপনি দেখতেও চান, খুলে দেখতে চান, এই নকশার জন্য মোয়াক্কেল সব কিছু আপনাকে দেখাতে পারবে।
তৃতীয় হাজিরাত যেটা ইয়া মাশারাল জিন্নি, এটাও আপনারা যদি করতে চান ব্যক্তিগতভাবে আমাকে বলবেন, আমি বুঝিয়ে দেব। এটাও একটা খুব ভালো হাজিরাত। চতুর্থ হাজিরা যেটা কথা বলেছি সুলতানুল হক মাহবুব খলিফা হাজির সাহেব বিহাক্কে আল্লাহ, এটা শুধু হাজিরাতই না, এটা হাজিরাত প্লাস জিন জাদু ধ্বংস থেকে শুরু করে আরও বেশ কিছু বিষয় এটার মাঝে জড়িত আছে। এই 4 নম্বরটা যদি কারো হাসিলে থাকে, এই মুদাব্বিরের জগতে মূলত আর কিছু না থাকলেও সেইটা দিয়ে চলতে পারবে। এত বড় একটা জিনিস হচ্ছে এই আমলটা। তো আপনারা যারা এটা করতে চান এই 3 নম্বর 4 নম্বরটা যোগাযোগ করবেন, আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। 5 নম্বরটা আমি গত ভিডিওতে আলোচনা করেছি, ইয়া কামিল আকমাল কামাল ইয়া কামিল হাজির শাহ হাজরাইল বিহাক কামিল কামিল খলিফা হাজির শাহ। এটা হচ্ছে কামিল খলিফা মোয়াক্কেল। এই মোয়াক্কেলটাও আপনার 100 ভাগ শুদ্ধ হাজিরা দিয়ে থাকে এবং এই মোয়াক্কেলটা খুবই ফ্রেন্ডলি, খুবই ফ্র্যাঙ্কলি তার সাথে কথাবার্তা বলা যায় এবং খুব ঘনিষ্ঠভাবে তার কাছ থেকে তথ্য নেওয়া যায়। যদি আপনার কামেল খলিফার সাথে খুব ঘনিষ্ঠ হতে পারেন, এই মোয়াক্কেলটা দেখাও দেয় এসে একটা পর্যায়ে। এমনিতে সে জিন জাদু ধ্বংস করেন না এই মোয়াক্কেলটা, কিন্তু হাজিরাতের ক্ষেত্রে 100-তে 100 পারদর্শী। আমি এর পরবর্তী যে হাজিরাতগুলো আপনাদেরকে দিব এগুলোর একটা ধারণা দিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল ভিডিও করে করেই আমি আপনাদের দিব, কারণ এগুলো বোঝার ব্যাপার আছে। হাজিরাগুলো করতে গিয়ে যদি কেউ ভুল করে সেক্ষেত্রে রজাত এবং কোনো কোনো ক্ষেত্রে শক্ত বন্দিশে পড়ে যাওয়ার ভয় থাকে। এই জন্য আমি একটা একটা করে বুঝিয়ে দিব। আমি এখন যে হাজিরাতগুলো আপনাদেরকে দিব পর্যায়ক্রমে 6 নম্বরে আছে সূরা কাউসারের নকশার হাজিরাত। 11 বা 21 বা 40 দিনে 2754 বার সূরা কাউসার পড়তে হবে এশার নামাজের পর। এই হাজিরাতটা আমি আপনাদেরকে আজকে বুঝিয়ে দিব এবং কালকে পরশু কী দিব সেগুলো নিয়ে আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি। আজকে যেটা নিয়ে আমি বুঝাবো সেটার ব্যাপারে আমি বলে দিচ্ছি। সূরা কাউসার, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই ছোট্ট একটা সূরা, কোরআন শরীফের সবচেয়ে ছোট সূরা, যদিও এর মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গুণকীর্তন করা হয়েছে, ওনার মহত্ব বরত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে। এটার ফজিলত অনেক অনেক বেশি এই সূরাটার। এই সূরা কাউসার এর প্রথমে নকশাটা একটা কাগজে আপনি লিখবেন, খুব বড় করে লিখবেন। আমি যেভাবে নকশা বাধাই করতে বলেছি আপনাদের, আপনারা ঠিক সেভাবে নকশাটা আগে বাধাই করবেন। কাঠের ফ্রেমে অথবা স্টিলের ফ্রেমেও করতে পারেন, সমস্যা নাই। কাঠের ফ্রেমে শক্তভাবে দুই লেয়ারের আয়না করে এটাকে শক্তভাবে বাধাই করবেন। সরি, এটা আয়না না, এটা হচ্ছে নকশা। এই নকশাটাকে শক্ত করে বাধাই করবেন। আয়না যেটা সেটা হচ্ছে শুধু আয়নাটাকে বাধাই করবেন, আর যেটা নকশা সেটা হচ্ছে প্রথমে নকশাটা লিখে ফেলবেন সুন্দরভাবে, মেশক জাফরান কালি দিয়ে লিখবেন।
মেশক জাফরান কালিটা যেন 2 নম্বর কালি না হয়, অর্থাৎ বাজারে, চক বাজার, মৌলভী বাজার, বিভিন্ন জায়গায় যে 70-100 টাকা করে কালিটা পাওয়া যায়, ওই কালিগুলো না, আপনার কোনো ভালো জায়গা থেকে আপনি কালি সংগ্রহ করবেন। এরপর সেই মেশক জাফরান কালি দিয়ে সুন্দর করে নকশাটা লিখবেন এবং নকশার মাঝে, পুরো নকশার মাঝে আতর মেখে দিবেন। মেশকাম্বর আতর মাখবেন, অন্য কোনো আতর মাখবেন না। অনেক সুন্দর সুন্দর ফ্লেভারের আতর পাওয়া যায়, কিন্তু ওইগুলো মোয়াক্কেল আতর অ্যালাউ করে না। ওরা শুধুমাত্র বড় বড় মোয়াক্কেল যারা আছেন তারা আপনার এই মেশকাম্বর আতরটাই অ্যালাউ করেন। এই জন্য আপনারা নকশার মধ্যে মেশকাম্বর আতর মেখে এরপর সেটাকে কাঠের ফ্রেম বলেন বা লোহার ফ্রেম বলেন, এবং একটু সাইজটা বড় করে করবেন। সাইজ বড় করবেন কেন? কারণ রোগী যেন ওই নকশার যে মাঝের ঘরটার মাঝে যেটাতে দেখতে পাবে, ওই দেখাটা যেন একেবারে পরিপূর্ণভাবে দেখতে পায়। এই জন্য নকশাটা আপনারা বেশ বড় করে করবেন, অনেক বড় করে নকশাটা করবেন। এই যে সূরা কাউসারের হাজিরাটা একটু খেয়াল করুন। সূরা কাউসার এর নকশার হাজিরা আপনাকে 11 দিনে 2754 বার পড়তে হবে, অথবা আপনি 21 দিনে 2754 বার পড়তে হবে, অথবা 40 দিনে 2754 বার পড়তে হবে। আপনার যেটা সুবিধা হয় আপনি সেটাই আমলে নেবেন এবং করতে হবে এশার নামাজের পর। আমি নিয়মটা হালকা বলে দিচ্ছি। আপনি প্রথমে এশার নামাজের পর যেদিন শুরু করবেন, যে কোনো বৃহস্পতিবার দিন রাত থেকে শুরু করতে পারেন। এটা চাঁদের প্রথম বৃহস্পতিবার বলে কোনো বিষয় নেই। যে কোনো বৃহস্পতিবার পবিত্র দিন হিসেবে বৃহস্পতিবার রাতের বেলা আপনারা এশার নামাজের পরে পাকসাফ হবেন, পাক পবিত্র হয়ে আতর গোলাপ আনুষঙ্গিক যে বিষয় আদি রয়েছে করবেন, লোবান জ্বালাবেন, লোবানের মাঝে সামান্য কর্পূর দিয়ে দিবেন। কর্পূর আপনারা যে সকল দোকানগুলোর মাঝে মুর্দার কাপড় পাওয়া যায়, মানুষ মারা গেলে লাশের কাপড় পাওয়া যায়, ওই দোকানগুলোতে গেলেই আপনি কর্পূর পেয়ে যাবেন। এই সামান্য এই পরিমাণ কর্পূর, বেশি লাগবে না। এই যে এই পরিমাণ কর্পূর নিয়ে আপনি ওই আগুন লোবানের যে ধূপ আছে ওটার মাঝে দিয়ে দিবেন। ঘরটার মাঝে কর্পূরের একটা গন্ধ চলে আসবে। এরপর আপনি আমলটা শুরু করবেন। যদি আপনি 11 বার করে পড়েন তাহলে 2754 বার পড়তে হবে। 11 দিনে এই 2754 বার পড়তে হবে। আপনি ভাগ করে নেবেন, প্রতিদিন কতবার পড়ে ওই ভাগ অনুযায়ী আপনাকে পড়তে হবে। আজকে বললেন 100 বার, কালকে 200 বার, পরশু দিন 300 বার, ওরকম না। আপনি যদি 11 দিনে পড়েন তাহলে 2754 বারকে 11 ভাগ করবেন। অনুরূপভাবে আপনি যদি 21 দিনে পড়তে চান সেক্ষেত্রে 2754 বারকে আপনি 21 ভাগ করবেন। আর যদি আপনি 40 দিনে পড়তে চান তাহলে 2754 বারকে আপনি 40 ভাগ করবেন। 40 ভাগ করে একই সময়ে আপনার জায়গাটা কোনো শর্ত না, আপনি যে কোনো জায়গায় মসজিদে করতে পারেন, বাসায় করতে পারেন, কোথাও বেড়াতে যাচ্ছেন সেখানে করতে পারেন, কোথাও জার্নি করতেছেন বাসে বা ট্রেনে বা প্লেনে সেখানেও আপনি করতে পারেন, এটা কোনো সমস্যা নেই। আপনাকে সময়টা ঠিক রাখতে হবে, ওই একই সময়ে আধা 10 মিনিট 15 মিনিট এদিক সেদিক হলে সমস্যা নেই, কিন্তু আপনি চেষ্টা করবেন যেন একুরেট টাইমটাই ঠিক রাখা যায়। ওই টাইম অনুযায়ী আপনি 2754 বার আপনি সূরাতুল কাউসার পড়বেন। যখন 2754 বার কাউসার পড়া হয়ে যাবে, আপনি আরও বাড়তি 8-10 বার 20 বার পড়ে নেবেন। এরপর আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করবেন যে আল্লাহ পাক সূরাতুল কাউসার উসিলায় আপনি আমার যে নকশাটা আছে, আপনি যখনই বাসায় বসে করবেন, অর্থাৎ নকশাটার কাছে করবেন, সেদিন নকশাটা আপনি হাতের কাছে রাখবেন, অর্থাৎ নকশাটা কাছে রেখে রেখে আপনি আমল করবেন। আর যেদিন আপনার কাছে থাকবে না নকশাটা সেদিন অসুবিধা নেই, কিন্তু যখন আপনার নকশাটা কাছে থাকবে না, আপনি নকশাটা আপনি যে আমল করবেন তার সামনে নকশাটা রেখে রেখে আপনি আমল করবেন। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার সূরা কাউসার এর নকশা। এই নকশাটা আতসী চালে লিখতে হবে। 914, 915, 916, 917, 918, 919, 920, 921 এবং এই যে 922। এটা আতসী চালে নকশাটা লিখতে হবে, মনে রাখবেন। প্রথমে নকশাটা পুরোটা লিখবেন, এরপরে এই মাঝের ঘরটা আপনারা জাফরান কালি দিয়ে ভরাট করে দিবেন। এই যে 918 মাঝে যে ঘরটা পড়েছে, এটা যদি ছোট করে লেখা থাকে তাইলেও কোনো সমস্যা নেই, আর যদি এটাকেও আপনি ভরাট করে ফেলেন তাও কোনো সমস্যা নেই। আমি এটা এই কারণে দিয়ে দিলাম যে আপনারা এই সংখ্যাটা যে লিখতে হবে বোঝার জন্য। আপনারা যদি এত ছোট করে এটা লিখে রাখেন তারপরেও কোনো সমস্যা নেই, নকশাটার মাঝে রুগী দেখতে পাবে, আপনিও দেখতে পাবেন, তুলারাশিও দেখতে পাবে, বৃদ্ধ, যুবক, ছোট মানুষ, আপনি নিজে প্রত্যেকেই নকশার মাঝে হাজিরা করতে পারবেন। আর যদি মনে করেন যে নকশা লেখাটা মুছে ফেলবেন, তাহলে এই 918 লেখাটার উপর দিয়েও আপনি জাফরান কালি টেনে দিতে পারেন, সেক্ষেত্রে লেখাটা মুছে যাবে। তো না মুছলেও সমস্যা নেই, না মুছলেও সমস্যা নেই। তবে আমি এটা রেখে দিয়েছি যাতে করে আপনারা বুঝতে পারেন, এই জন্য আমি এটা রেখে দিয়েছি। তো যাই হোক, এই নকশাটা পুরোটা লিখবেন, ইয়া জিবরাইল ইসলাম, ইয়া মিকাল ইসলাম, ইয়া আজরাইল ইসলাম, ইয়া ইসরাফিল ইসলাম, এই হচ্ছে পুরো নকশাটা। এই নকশাটা লিখে আপনারা প্রতি সবচেয়ে ভালো হয় কোনটা আমি বলি, আপনারা 40 দিনের টার্গেটে করবেন, এটা হচ্ছে সবচাইতে ভালো। 40 দিনের টার্গেটে করবেন। 40 দিন যখন পুরো হয়ে যাবে, 2754 বার যখন পড়া হয়ে যাবে, তখন প্রথমে আপনি তুলা রাশির সামনে এটা ধরবেন এবং তুলা রাশিকে বলবেন সেজন্য এটার দিকে খুব মনোযোগ দিয়ে তাকিয়ে থাকে।
এরপর আপনি সূরাতুল কাউসার পরে ওনার শরীরে দম দিতে থাকলে হাজিরাত খুলে যাবে। এখানে একজন মোয়াক্কেল আসবেন, ওই মোয়াক্কেলটা আপনারা নকশাটা অনেক বড় করে লিখবেন, আমি ছোট করে লিখেছি। আপনারা আমি যে ফ্রেমটা আপনাকে শিখিয়েছি, ফ্রেমটা বানানো একবারে 1 বর্গ ফুট বড় একটা ফ্রেম, এর মধ্যে এই নকশাটা অনেক বড় করে মাঝের ঘরটা অনেক বড় করে দিবেন। পাশের ঘরগুলো দেখেন আমি ছোট করে ফেলেছি, কিন্তু মাঝের ঘরটা বড় করে ফেলেছি। আপনারা বড় ফ্রেমের মাঝে মাঝের ঘরটাকে অনেক বড় করে ফেলবেন। এখানে একজন হুজুর আসবেন, উনি ঘিয়া কালারের পাগড়ি পরা, ঘিয়া কালারের পাগড়ি পরা আসবে অথবা সবুজ কালারের পাগড়ি পরা আসবে। তো উনি আসলে ওনার সাথে সালাম কালাম বিনিময় করাবেন এবং আপনি যা জানতে চান ওনাকে জিজ্ঞাসা করলে উনি সঠিক উত্তর দিবেন। ওনার হাজিরাত 90 ভাগের উপরে শুদ্ধ হয়, যেটা আমি আমার পরীক্ষায় পেয়েছি। আপনারা ওনার হাজিরাতের উপরে নির্ভর করতে পারেন ইনশাআল্লাহ। উনি নুরি মোয়াক্কেল, কোনো ভয়ের ব্যাপার নেই, কোনো রিস্কের ব্যাপার নেই। আপনারা ওনাকে যখন এই নকশাটা দিয়ে যখন ডাকবেন তখন জায়গা হেসার করার কোনো প্রয়োজন নেই, তবে আপনাদের শরীর হেসার করে রাখবেন। তুলারাশি যদি আসে তুলারাশির শরীরও হেসার করে রাখবেন। যদি রোগীর উপরে আনেন তাহলে আপনি যখন হেসার করবেন তখন রোগীর উপরে 3টা দম দিয়ে দিবেন, হেসারের প্রভাবটা যেন রোগীর উপরেও থাকে। যদিও এই মোয়াক্কেলের দ্বারা ক্ষতি হওয়ার অতীতে কোনো রেকর্ড নেই বা ক্ষতি হবেও না, তারপরও হেসারের মাধ্যমে সিফলিগুলো ঢুকতে পারে না শরীরে। আপনি যদি হেসার করে দেন সেক্ষেত্রে সিফলি জিন যেগুলো রয়েছে, দুষ্ট জিন, শয়তান জিন, এগুলো শরীরের উপর ক্রিয়া করতে পারে না, হাজিরাতের উপর ক্রিয়া করতে পারে না। এই জন্য আপনারা যখন রোগীকে দেখাবেন বা আপনি নিজে দেখবেন বা তুলারাশিকে দেখাবেন তখন হেসার করে হেসারটা শরীর হেসার করবেন এবং হেসার রোগীর উপরেও কয়েকটা দম দিয়ে দিবেন, যাতে করে রোগী সিফলি মুক্ত হয়ে যায়। তো আজকে আমি সূরা কাউসারের বিষয়টা নিয়ে আলোচনা করলাম। এটা একটা শুদ্ধ হাজিরাত। আপনারা যারা চান, চাঁদের কোনো দিন তারিখ নেই, এটা যে কোনো শুক্রবার থেকেই করা যায়, বৃহস্পতিবার রাত অথবা শুক্রবার থেকে করা যায়। আপনারা এই আমলটা করে রাখতে পারেন। সূরা কাউসারের হাজিরা শুদ্ধ একটা হাজিরাত আসে, এটা 90 ভাগ পর্যন্ত ইনশাআল্লাহ আপনারা শুদ্ধ পাবেন। এই হাজিরাটা আপনারা করে রাখতে পারেন যারা প্রয়োজন মনে করেন। আগামী কি কালকে ইনশাআল্লাহ আমি আতশি নকশার মাধ্যমে কিভাবে আপনারা হাজিরাত করবেন আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আতশি নকশার জাকাত দেওয়ার মাধ্যমে প্রথমে নকশাটাকে জাগ্রত করতে হয়। এই নকশা জাগ্রত করার সাথে সাথে আপনি তাবিজ লেখার যেই বিষয়টা, অর্থাৎ তাবিজ লিখতে গেলে যেই রুহানিয়তটা তৈরি হওয়া দরকার ভিতরে, এই নকশার জাকাত দিলে ওই রুহানিয়তটা একটা মানুষের মধ্যে চলে আসে। এই আতশি নকশার জাকাতকে সব ধরনের নকশার জাকাত বলা হয়। এটা নিয়ে আমি কালকে ইনশাআল্লাহ আলোচনা করব সপ্তম হাজিরাত হিসেবে। অষ্টম হাজিরাত হিসেবে আমি কানে শোনার যে হাজিরাত ওইটা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব।
আগামী পরশুদিন ইনশাল্লাহ। আপনাদেরকে পর্যায়ক্রমে আমি 12-14টা হাজিরাত দিচ্ছি, আপনারা 3 থেকে 5টা হাজিরাত করে রাখবেন, বেশি প্রয়োজন নেই। আপনারা সবচেয়ে বেশি ওইটা করবেন যে হাজিরাতের মাধ্যমে হাজিরাতও করা যায় এবং ওই মোয়াক্কেলের মাধ্যমে জিন জাদু মহব্বত বিচ্ছেদও করা যায়, ওইগুলোর বেশি গুরুত্ব বেশি দিবেন। সরাসরি হাজিরাতের বেশি গুরুত্ব বেশি দেওয়াটা আমি প্রয়োজন মনে করি না। আমি আপনাদের এগুলো শেখাচ্ছি এই কারণে যে কিছু মোয়াক্কেল আছে হাজিরাতের মোয়াক্কেল, যেগুলোর তথ্যগুলো খুবই নির্ভরযোগ্য এবং যারা এমন এমন তথ্য আপনাকে দিতে পারবে যে তথ্যগুলো সাধারণভাবে অন্য কার্যকরী মোয়াক্কেলরা দিতে পারে না। এই জন্য আমি হাজিরাতের আমলগুলো সামনে এনেছি। আপনারা সময় সুযোগ করে 3, 4, 5টা হাজিরাত আপনারা করে রাখবেন। কিছু আয়না জাগ্রত থাকবে, কিছু নকশা জাগ্রত থাকবে, রোগীদেরকে দেখানোর ক্ষেত্রে আপনার এই জিনিসগুলো কাজে লাগবে। এবং পরিপূর্ণ একুরেট রিপোর্ট পাওয়ার জন্য 2টা বা 3টা মাধ্যমে আপনারা হাজিরাত করবেন। অর্থাৎ মনে করেন একটা লোকের কি সমস্যা হয়েছে আপনার কাছে জানতে চাইলো, আপনি প্রথমে ইয়া হুয়া ইয়ামান হুয়া নকশার দ্বারা আপনি জানবেন, এরপরে আবার কামেল খলিফার নকশার দ্বারা জানবেন, এরপরে আরও একটা নকশা যেটা আপনার জাগ্রত আছে বা আয়না যদি জাগ্রত থাকে সেটার মাধ্যমে জানবেন। 3টা রিপোর্টের মাধ্যমে আপনি একুরেট রেজাল্ট পাবেন যে আসলে রোগীটার কি হয়েছে। একটা হাজিরাতের মাধ্যমে ভুলও আসতে পারে, এই জন্য 3টা হাজিরাত, কমপক্ষে 3টা 4টা হাজিরাত আপনার করে রাখবেন, তাহলেই চলবে। ভালো ভালো যেটা আপনার জন্য সুবিধা হয়, আমি অনেকগুলো দিয়ে দিচ্ছি, সবগুলি কার্যকরী, 100% কার্যকরী, যেটা সুবিধা হয় এরকম বেছে বেছে কয়েকটা আপনি করে রাখবেন। আর কাজ করার সময় কিছু মোয়াক্কেল আছে যে মোয়াক্কেলগুলো কাজ করে, যেমন যে আতসী নকশার যে হুজুর আছেন উনি অলরেডি জিন জাদু হাজিরাতও করবেন, পাশাপাশি জিন জাদুও ধ্বংস করবেন। কালকে আমি আলোচনা করবো বিষয়টা নিয়ে। তো আপনারা এই বিষয়গুলো মনোযোগ দিয়ে করবেন, আমলের ক্ষেত্রে ত্রুটি করবেন না, অলসতা করবেন না, সেক্ষেত্রে আমলে আপনারা সফল হতে পারবেন না। আমার সাথে যারা দেখা করতে আসেন তাদের বিষয়ে একটা আমি বিষয় বলে রাখি যে আমি আসলে ব্যস্ত থাকি আমার নিজস্ব কাজ নিয়ে, আমলের ব্যাপার আছে বা আমার নিজস্ব প্রফেশনাল কাজ আছে। আপনারা যারা আমার সাথে দেখা করতে চান বা আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, তারা হোয়াটসঅ্যাপে কোনো ভয়েস দিবেন না, তারা হোয়াটসঅ্যাপে আপনাদের যেই বিষয়টা এটা ব্যাপার লিখে দিবেন, টেক্সট লিখবেন। টেক্সট লেখার পরে আমি টেক্সটটা হয়তো ওই দিনও পড়তে পারি বা একদিন পরে দেখতে পারি, আমি দেখে আমি রিপ্লাই দিব। এরপর আপনি আবার টেক্সট লিখবেন। এভাবে করে আমার সাথে যোগাযোগ করবেন। আগে আমি হাজিরাত ফ্রি দেখতাম, আমি কোনো হাজিরাত দেখার জন্য টাকা নিতাম না, কিন্তু আপনারা সবাই এমনভাবে হাজিরাতের জন্য আমাকে লিস্ট পাঠান, প্রতিদিন 40 জন 50টা করে হোয়াটসঅ্যাপে এই আপনাদের রিকোয়েস্ট আসে। এগুলো আসলে আমার জন্য খুব কষ্টকর, খুব কষ্টকর এই জিনিসগুলো আমার জন্য দেখা। একটা হাজিরাত করতে যদি 5 মিনিট সময় লাগে, 50টা হাজিরাত করতে কতক্ষণ সময় লাগে আপনারা নিজেরাই যোগ বিয়োগ করে দেখেন। আপনাদের যারা আমার ছাত্র এবং যাদের খুবই জরুরি বিষয় আছে শুধু তারাই হাজিরাতের জন্য দিবেন। এভাবে গণভাবে এমনও অনেকে আছে যে ওনার নাম দিছে, ওনার বাবার নাম দেয়, ওনার বোনকে দিছে, ওনার শাশুড়িকে দিছে, ওনার শ্বশুরকে দিছে। আমি যেহেতু ফ্রি দেখছি এই জন্য গণভাবে এক লোকই 12-14 জন নাম দিয়ে দিছে। তো এগুলো আসলে এগুলো ঝামেলা, এগুলো করাটা খুবই কষ্টকর আমার জন্য। আপনারা যারা খুবই ঝামেলার মাঝে আছেন, বিপদে আছেন বা যাদের খুব বেশি প্রয়োজন, শুধু তারাই আমাকে দিবেন, আমি দেখে দিব, সমস্যা নাই। কিন্তু আমার জন্য কষ্ট হয় এমন কোনো কিছু আপনারা করবেন না, আপনার প্রতি আমাদের অনুরোধ রইল। তো আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ আগামীকালকে আমি আরও কয়েকটা হাজিরাত নিয়ে আলোচনা করব। আপনারা সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের সকলের জন্য মন থেকে দোয়া রাখি। আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলকে যেন কবুল করেন, সকলকে যেন মায়া আদর ভালোবাসা দেন, সকলকে যেন আমাদের যারা আমরা মুদাব্বিরি শিখছি তাদের প্রত্যেককে যেন রহমতপ্রাপ্ত এবং সন্তুষ্টিপ্রাপ্ত মুদাব্বির হিসেবে যেন কবুল করে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।